সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুভ সকাল। আজকে শুক্রবার, জুমাবার। সবার কাছে দোয়া চাচ্ছি, আমিও সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। তো আজকে আমরা আমাদের মাঝে আপডেট অল্প কিছু কালেকশন এসেছে, এই জন্য আপনাদের মাঝে নিয়ে এসেছি, দেখাতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই দেখবেন আমার কালেকশনগুলো কেমন হয়েছে, কীরকম সুন্দর এবং হচ্ছে যে আপনার মানগত কীরকম, সবাই কমেন্টে আসে বলবেন ইনশাল্লাহ। আর কার কি কোয়ালিটির প্রোডাক্ট লাগবে এটুকু আমাকে ইনশাল্লাহ বলবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ বন্ধু বাড়িতে নিয়ে আসার জন্য। তো আমি যেরকম আপনাদের পাশে আছি, আমার পাশে আপনারা ইনশাল্লাহ সবাই থাকবেন দয়া করে। আমি প্রতিনিয়ত সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকি। যাদের ইউটিউব চ্যানেল আছে ওইখানেও যায় সময় দিই, যাদের পেজ আছে তাদেরকেও সময় দিচ্ছি। আর আমি ইনশাল্লাহ সবার পাশে অবশ্যই আছি, আমার পাশে ইনশাল্লাহ সবাই থাকবেন। যদি আপনারা যদি না থাকেন আমি আগাইতে পারবো না। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন, আশা করি আমিও থাকবো আপনাদের পাশে। তো ইনশাল্লাহ ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন ইনশাল্লাহ। যদি আপনারা যদি আমাকে ভালো যদি না বাসেন তাহলে তো আমি ভিডিও করতে পারবো না, আর পেজেও দিতে পারবো না ইনশাল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন যেন সবাই দেখে ইনশাল্লাহ বন্ধু বাড়িতে আসতে পারে। তো লোকেশনটা ইনশাল্লাহ দেওয়া থাকবে, নাম্বারও দেওয়া থাকবে, যার যে যেটুকু প্রয়োজন হয়, যে কালেকশন প্রয়োজন হয় ইনশাল্লাহ চেষ্টা করবো ওই কালেকশন বন্ধু বাড়িতে আনার জন্য। আমার দোকানের নাম তো সবাই জানে ইনশাল্লাহ, বন্ধু জেন্টস কালেকশন, আমাদের এটাই ফেস। তো আশা করি ইনশাল্লাহ আর কথা বাড়াবো না, আপনাদের মাঝে অল্প কিছু কালেকশন দেখাবো। আমাদের আজকে পাঞ্জাবি, কিছুদিন আগে একটা ভিডিও করছি পাঞ্জাবির গায়ে হলুদের, আজকে দেখাবো ইনশাল্লাহ সাদা আপডেট। কালকে আমাদের কালেকশন আসছে, সামনে আগাম আপনাদেরকে জানাইতেছি ইনশাল্লাহ সামনে রমজান মাস আসতেছে, এই জন্য আমাদের প্রতিনিয়ত কালেকশন আসতেছে পাঞ্জাবি। ইনশাল্লাহ সবাই আসবেন, একদম জিরো থেকে হিরো পর্যন্ত, একদম ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত ইনশাল্লাহ বাপ বেটা মিলেও আপনারা পাঞ্জাবি নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ। সাদা কালারিং আমাদের কাছে ইনশাল্লাহ মাল আসতেছে প্রতিনিয়ত, তো আসলে ইনশাল্লাহ পাবেন। আগাম ভিডিওটা করতেছি এই জন্য সবাইকে জানাচ্ছি যে আমাদের কাছে কালেকশন আছে এবং সবাই আসবেন। যদি না আসেন দেখতে পারবেন না। অবশ্যই আসি যাচাই বাছাই করে দুই চার পাঁচটা দোকান জাস্টিফাই করে ইনশাল্লাহ বন্ধু বাড়িতে আসবেন। বক্তার মুন্সি বাজার মোয়াজ্জেম হোসেন উচ্চ বিদ্যালয়ের একেবারে সামনে আমি আছি। মোয়াজ্জেম হোসেন উচ্চ বিদ্যালয়ের সামনে আছি আমি, বন্ধু বয় জেন্টস কালেকশন ইনশাল্লাহ। নাম্বার দেওয়া আছে পেজে ইনশাল্লাহ, আমার ফেসবুকেও নাম্বার দেওয়া আছে প্রতিটা পেজে পেজে ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভিডিওটা শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন এবং ফলো দিবেন। যদি ফলো যদি না দেন তাহলে তো আমি ভিডিও করে আগাইতে পারবো না। তো ইনশাল্লাহ সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো আশা করি। তো আজকে আর কিছু কথা বাড়াইলাম না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। লম্বা হলে কেউ দেখতে চায় না। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন কি বলি এবং কি দেখাই, এটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি না দেখেন তাহলে ভিডিওটা মজা পাবেন না। তো আসেন আজকে আমরা সাদা পাঞ্জাবি দেখাই, একদম ইউনিক এবং আপডেট কালেকশন নবাব পাঞ্জাবি, ব্র্যান্ডের পাঞ্জাবি। এটা কোনো লোকাল কোনো পাঞ্জাবি না। এই যে এত সুন্দর, এটা হচ্ছে কাজ করা ব্রাশু পাঞ্জাবি ইন্ডিয়ান, এটা কোনো লোকাল কোনো পাঞ্জাবি না, ঠিক আছে? তো ব্র্যান্ড কোয়ালিটি কাপড় আশা করি আপনাদের মাঝে দেখাচ্ছি। এটা হচ্ছে যে আপনার নবাব পাঞ্জাবি, কোম্পানিও অনেক সুন্দর, কাপড়ের মানও অত্যন্ত চমৎকার। তো সবাই আসবেন কেনাকাটা করার জন্য ইনশাল্লাহ। এটা হচ্ছে সাদার ভিতরে ইউনিটিকা পাঞ্জাবি, এটা আপনাদের একেবারে সকল মানুষের প্রিয় একটা কালার। এটা এত সুন্দর, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। এত আসলে যদি না আসেন বুঝবেন না ইনশাল্লাহ আমাদের কালেকশন গুলো এত সুন্দর। তো আসেন বন্ধু বাড়িতে আসেন ইনশাল্লাহ, চা খেয়ে যাবেন, চার দাওয়াতও রইল ইনশাল্লাহ। আর কেনাকাটা করার জন্য অবশ্যই আসবেন। দেখছেন কালেকশন গুলো কত সুন্দর, একেবারে আপডেট। সবাইকে দেখাচ্ছি, সবাই দেখবেন। আর যাদের যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট মেরে রাখবেন। চেষ্টা করব আপনাদের মাঝে কালেকশন প্রতিনিয়ত রাখার জন্য। এটা হচ্ছে সাদা পাঞ্জাবি, তো মনে করেন আপনাদের সব খুলে দেখাইতে পারতেছি না, দুঃখিত, এই জন্য একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। সাদার ভিতরে কোয়ালিটি অনেক আছে, মানে আপনারা আসলে পাবেন ইনশাল্লাহ শত শত কালেকশন, মানে এটা কল্পনাবিহীন। এগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ, সবাই বন্ধু হইতে আসবেন। এটা হচ্ছে কালার এই নিটিকার পাঞ্জাবি, এত সুন্দর, একেবারে পাতলা ব্রাশু। এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা কোনো আমাদের বাংলাদেশের প্রোডাক্ট না, কোম্পানি হচ্ছে বাইরে নবাব। তো সবাই বন্ধু ভাই তো অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আসলে আমার আমরা চেষ্টা করি কালেকশন রাখার জন্য। বক্তার মুন্সি বাজারে তো অসংখ্য শত শত দোকান আছে, সবাই বক্তার মুন্সি বাজারে কালেকশন কেনাকাটা করার জন্য অবশ্যই আসেন। সবাই যাচাই বাছাই করে বন্ধু হইতে আসবেন, ইনশাল্লাহ কালেকশন পাবেন আশা করি। এটা হচ্ছে, এগুলো হচ্ছে সাদা পাঞ্জাবি, শত শত আছে। আজকে খালি অল্প কিছু ধারণা দিলাম আপনাদের মাঝে, ধারণা দিচ্ছি এই জন্যই যে বন্ধু হইতে আছে, আসলে পাবেন ইনশাল্লাহ। সবাইকে অগ্রিম দাওয়াত রইল। সামনে আগাম রমজান আসতেছে, আমাদের মাঝে শুধু পাঞ্জাবি আসতেছে, সবাই পাঞ্জাবের জন্য রমজান মাসে সারিবদ্ধভাবে আসবেন ইনশাল্লাহ, আসলে পাবেন। আশা করি কেউ খালি হাতে যাবেন না, বন্ধু বাড়িতে আসলে পাবেন ইনশাল্লাহ। তো আর কিছু কথা বললাম না, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। যদি আপনারা যদি সাপোর্ট যদি না দেন আমি আগাইতে পারবো না। আমি চেষ্টা করতেছি ফেসবুকের মাধ্যমে সবাইকে জানানোর জন্য। তো ইনশাল্লাহ সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।